আপনারা দেখছেন বার্তা এক নজর আবারও মালদায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করলো পুলিশ দুই থানার পৃথক অভিযানে উদ্ধার প্রায় আশি লক্ষ টাকার ব্রাউন সুগার দুই ঘটনায় প্রায় এক কেজি ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পাঁচ কারবারকারী মালদহের বৈষ্ণবনগর এবং কালিয়াচকের পুলিশের অভিযান জানা গিয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ বারো নম্বর জাতীয় সড়কে আঠেরো মাইল এলাকায় অভিযান চালায় ব্রাউন সুগার হাতে বদলের সময় গ্রেফতার করা হয় ছোটন মন্ডল এবং সনাতন মন্ডল নামে দুই যুবকে তার তাদের হেফাজত থেকে বাজেয়াপ্ত করা হয় তিনশো গ্রাম ব্রাউন সুগার ধৃত ছোটন মন্ডলের কালিয়া চকের শুকনাটোলার বাসিন্দা সনাতন মন্ডলের বাড়ি বৈষ্ণবনগরের মন্ডাই এলাকায় পুলিশের দাবি প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছোটন জানিয়েছে গোলাপগঞ্জ থেকে ওই ব্রাউন সুগার সংগ্রহ করে সনাতনকে সরবরাহ করে সে অন্যদিকে কালিয়াচকের গোলাপগঞ্জ ঘোষপাড়া এলাকার পুলিশ উদ্ধার হয় ছশো গ্রাম ব্রাউন সুগার ঘটনায় গ্রেফতার করা হয় আব্দুল রসিদ সানাউল হক এবং রাজিকুল ইসলাম নামে তিন যুবককে এর মধ্যে আব্দুর রশিদ কালিয়াচকের শাহবাজপুরের বাসিন্দা সানাউলের বাড়ি গোলাপগঞ্জ এলাকায় রাজিকুল কালিয়াচকের শ্মশানিক বোনা এলাকার বাসিন্দা ধৃত পাঁচ আজ মালদা জেলা আদালতে তুলতে আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজত নেবে পুলিশ